আল্লাহর একজন জলিলুল কদর পয়গম্বর যার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। একদিন জিব্রাইলের সাথে কথাবার্তা হচ্ছে। ও হুজুর, কথাবার্তার মাঝখানে করে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হুজুর, ও জিব্রাইল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা মানুষের মৃত্যু আছে না নাই? বলেন আছে না নাই? ও জিব্রাইল, একদিন আমারও মৃত্যু আছে। ও জিব্রাইল, তোমাকে আমি একটা মেসেজ দিয়ে রাখি, যখন আমার মৃত্যুর সময়টা যখন ফিক্সড হয়ে যাবে, নির্দিষ্ট হয়ে যাবে, তখন তুমি জিব্রাইল আমাকে অগ্রিম এসে আমাকে একটু মৃত্যুর খবরটা জানাইয়া দিবা। বলেন সুবহানাল্লাহ। এত আস্তে বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না। মধুর আলাপচারিতা হচ্ছে, জিব্রাইল যখন আমার ইন্তেকালের সময় হয়ে যাবে তুমি আমাকে অগ্রিম জানাই দিবা, ও ইব্রাহিম, অমুক দিন অমুক সময় অমুক সময়ে আপনার ইন্তেকাল হয়ে যাবে, আপনি প্রস্তুতি হয়ে যান, এই কথাটা আমাকে জানাই দিবেন। কথা বলা বলি হচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালাম জিব্রাইলকে বলছেন আপনি আমাকে এভাবে বলবেন। তো জিব্রাইল বললেন, হুজুর ঠিক আছে, আপনাকে আমি জানাই দিব, আপনার ইন্তেকালের আগে আমি আপনাকে ইন্তেকালের নির্দিষ্ট সময় আমি আপনাকে জানাই দিব। একবার মহব্বতে সুবহানাল্লাহ বলা যাবে না? আরেকদিন জিব্রাইল আসলেন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, কিছুদিন বাদে আবার আসলেন, সেদিন কোনো কথাবার্তা নাই, চলে গেলেন। আরেকদিন আবার আসলেন জিব্রাইল ইব্রাহিম নবীর কাছে আবার আসলেন, আবার এসে তাও চলে গেলেন। আরেকদিন হঠাৎ করে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম ইব্রাহিম নবীর কাছে হাজির হয়ে গেল রূহ নেবার জন্য, সাথে জিব্রাইলও আছে। সুবহানাল্লাহ বলা যাবে না? ইব্রাহিম নবী বললেন, ও জিব্রাইল, আমার কাছে আজকে পয়গাম নিয়ে কেন আসা হলো বলেন না? মালাকুল মউত জিব্রাইল বলে, মালাকুল মউত এবং জিব্রাইল আলাইহিস সালাম বলে, হুজুর আপনার হায়াত তো শেষ, আপনার এখন রূহটা কবজ করা হবে। ইব্রাহিম নবী বললেন, হুজুর আপনার কাছে তো আমি একটা রিকোয়েস্ট করেছিলাম, আমার মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে আমাকে যেন আমার মৃত্যুর তারিখটা জানিয়ে দেওয়া হয়। জিব্রাইল আলাইহিস সালাম বলে, হুজুর কতবার আপনার দরবারে আমি এসেছিলাম, একবার আপনার কাছে এসেছিলাম, তখন আপনাকে দেখলাম আপনার দাড়িগুলো কালো কালো ছিল, আপনার মাথার চুলগুলো কালো কালো ছিল। হুজুর আমি তখন আপনার কাছে এসেছিলাম, সেদিন দেখলাম আপনার মাথার চুলগুলো কালো কালো, আপনার মুখের দাড়িগুলো কালো কালো, আমি দেখে চলে গিয়েছিলাম। হুজুর ও হুজুর, আরেকদিন আসলাম, আপনি সেদিন দেখলাম আপনার যে কালো কালো চুলগুলো ছিল, বয়সের তাড়নায়, বয়সের কারণে আপনার মুখের কালো কালো দাড়িগুলো পেকে সাদা হয়ে গিয়েছে, আপনার মাথার কালো কালো চুলগুলো পেকে সাদা হয়ে গেছে। ও হুজুর, আপনার শরীরের কত টাইট পিট চামড়াগুলো বয়সের কারণে কত টাইট পিট চামড়া থেকে এটা পাতলা হয়ে গেছে, ঢিলে ঢালা হয়ে গেছে। ও হুজুর, এই শরীরের টাইট পিট চামড়াগুলো ঢিলে ঢালা হয়ে যাওয়াটা এক একটা মৃত্যুর আলামত ছিল। কথা বলেন ঠিক না বেঠি? আজকে আমার মুখে দাড়ি নেই, কালকে আমার মুখে আমি দাড়ি রাখলে দাড়ি থাকবে। আজকে আমার মুখের দাড়িগুলো কালো কালো আছে, আস্তে আস্তে বয়সটা যখন সামনের দিকে চলে যাবে, বয়সের তাড়নায় আমার মুখের কালো কালো দাড়িগুলো পেকে সাদা হয়ে যাবে। কথা কোন ঠিক না বেঠি? আমার মাথার চুলগুলো কালো কালো আছে, একদিন বয়সের কারণে আমার চুলগুলো পেকে সাদা হয়ে যাবে। আজকে হাতের টাইট চামড়াগুলো কত টাইট পিট আছে, একদিন বয়সের তাড়নায় আমার চামড়াগুলো ঢিলে ঢালা হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠি? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ও ইব্রাহিম, এক সময় মুখের দাড়িগুলো কালো ছিল, আজকে সাদা হয়ে গেছে। এই কালো থেকে সাদা হয়ে যাওয়াটা মৃত্যুর দিকে ধাবিত হওয়ার এক একটা আলামত ছিল। সুবহানাল্লাহ বলবেন না? আপনার মাথার কালো কালো চুল পেকে সাদা হয়ে যাওয়াটা মৃত্যুর আলামত ছিল। আপনার শরীরের টাইট পিট চামড়াগুলো টাইট পিট থেকে ঢিলে ঢালা হয়ে যাওয়াটা আপনার মৃত্যুর এক একটা কারণ ছিল। হুজুর, এই কারণগুলো দেখার পরেও যদি আপনি সতর্ক না হন, আপনাকে আর কতভাবে সতর্ক করব? আজকে আমাদের সমাজে অনেক ভাইরা আছে, নামাজের কথা বললে বলে এখনো তো শাদী বিয়ে করিনি, এমন বলার মানুষ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কাউকে যদি বলেন ভয় পাই নামাজ পড়েন না কেন, বলে যে এখনো তো বিয়েই করি নাই, বিয়েটা করে নাই তারপর পড়বো আর কি। ও ভাই, মুখে দাঁড়িয়ে রাখেন নাই কেন? ওই ভাই জবাব দেয়, আমি যদি দাঁড়িয়ে রাখি তাহলে আমি কোনো ভালো সুন্দরী মেয়ে পাবো না, সেই জন্য আমি দাঁড়িয়ে রাখি নাই। আমি আল্লাহর কসম করে বলতে পারি, যে ব্যক্তি রাসূলুল্লাহর সুন্নাহ জিন্দা করার লক্ষ্যে মুখে দাঁড়িয়ে রাখবে, পৃথিবীর শ্রেষ্ঠতম ভালো নারীর মধ্যে একজন নারীকে সে জীবন সঙ্গী হিসেবে পাই যাবে। বলেন সুবহানাল্লাহ। অধিকাংশ মা বোনেরা দাড়ি পছন্দ করে না, কথা বলেন ঠিক কিনা? অধিকাংশ মা বোনেরা দাড়ি পছন্দ করে না। যেই ভাই আল্লাহ রসুলের সুন্নাহকে জিন্দা করার জন্য মুখে দাড়ি রাখবে, ওই দাড়ি দেখে যে মেয়ে তাকে পছন্দ করবে, বুঝতে হবে ওই বোনটার অন্তরে আমার রাসূলুল্লাহর প্রেম আছে। বলেন সুবহানাল্লাহ। যে যে মা বোনটার অন্তরে দাড়ির মহাব্বত, রাসূলুল্লাহর সুন্নতের মহাব্বত থাকবে না, নিঃসন্দেহে সেই মানুষটা ইমানদার হইতে পারে, সেই বান্দা বান্দির ইমানদার হইতে পারে না। এই জন্য বললাম, কেউ বলে আমি বিয়েটা করে নি তারপর নামাজ ধরবো, আবার অনেকে বলে আমি দাড়িটা আরেক আমি বিয়েটা করে নেই তারপরে আমি দাড়িটা রাখবো, আবার অনেকে বলে দাড়ি উঠলো মাত্র একটু বড় হোক, একটু দাড়িটা ফাঁকা ধরুক, এরপরে নামাজ ধরবো। এইভাবে করতে করতে বলতে বলতে হঠাৎ করে মরণের বিনটা বেজে ওঠে। আর সেই দিন নিজের জীবনের দিন আমি নিজেকে নিজের পাপের প্রায়শ্চিত্তগুলো করতে পারবো না। ইব্রাহিম নবী বলে, হুজুর আমাকে তো আপনি সতর্ক করবেন বললেন, সতর্ক করেন না কেন? ও হুজুর আমাকে আপনি সতর্ক করেন নাই। মালাকুল মউত বলে, হুজুর আপনাকে আর কতভাবে সতর্ক করব? এক একটি বার আসলাম, আপনার জীবনে আমি এমন এমন স্মৃতিগুলো দেখলাম, আজকে সেই স্মৃতিগুলো আর দেখতে পাই না, আপনি বয়সের কারণে বয়োবৃদ্ধ হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ।